তুমি ডুবে থাকো ব্যস্ততার গভীর জলে, আমার দিন কাটে একাকিত্বের নীরব তটে। তোমার প্রতিটি মুহূর্তে কাজের তাড়না, আমার প্রতিটি নিঃশ্বাসে জমে থাকে শূন্যতার গ্লানি। তুমি হয়তো বুঝতেই পারো না, তোমার অবহেলার আড়ালে আমি কতটা হারিয়ে যাই। তোমার উদাসীন চোখের চাহনি আমার বুকের গভীরে জন্ম দেয় নীরব কান্নার সুর। তুমি আঁকড়ে ধরো ব্যস্ততার কঠিন বন্ধন, আর আমি আঁকড়ে ধরি বিষণ্ণতার নীরব আশ্রয়। তোমার ছুটে চলা পথের কোলাহলে আমার মনের ভেতর তৈরি হয় নিঃশব্দ অন্ধকার। তবু আমি বেঁচে থাকি তোমার অবহেলার এই ছায়া নিয়ে, নিঃসঙ্গতার গভীর সমুদ্র বেয়ে তোমার হারানো ভালোবাসার স্মৃতিকে আশ্রয় করি। যদি একদিন সময় থমকে দাঁড়ায়, তোমার ব্যস্ততার জগৎ যদি নীরব হয়, তবে ফিরে তাকিও, খুঁজে পাবে আমাকে এই বিষণ্ণতার আকাশের নিচে অপেক্ষার দীর্ঘ ছায়ায়।